রসই
রসই
আকার।
রসই আকার ও ইয়াও মুস মুস ইয়াউমুস
হ্যাঁ হ্যাঁ, আবার বলেন ইয়াও, আবার আবার বলেন,
মুস ইয়াউমুস সাবত।
আবার কিবার?
শনিবার।
আবার
শনিবার।
শনিবার। ইয়ামুস সাবত কিবার?
শনিবার।
আবার ইয়ামুস সাবত কি?
শনিবার।
আবার বলেন ইয়ামুস সাবত কিবার?
শনি
শনিবার। ইয়ামুস সাবত কিবার?
শনিবার।
আবার ইয়ামুস সাবত কিবার?
শনিবার।
রবিবার। ইয়ামুল কিবার?
রবিবার।
আবার বলেন ইয়ামুল আহাদ কিবার?
রবিবার।
হ্যাঁ, ইয়ামুল আহাদ কিবার?
রবিবার।
ইয়ামুল ইসনাইন।
সোমবার।
হ্যাঁ, সোমবার আরবি কি?
ইয়াউমুল ইসনাইন।
ইয়ামুল ইসনাইন। সোমবার আরবি কি?
ইয়াউমুল ইসনাইন।
আবার বলেন সোমবার আরবি কি?
ইয়াউমুল ইসনাইন।
আবার সোমবার আরবি?
ইয়াউমুল ইসনাইন।
আবার সোমবার আরবি?
ইয়াউমুল ইসনাইন।
আবার সোমবার আরবি?
ইয়াউমুল ইসনাইন।
মঙ্গলবার আরবি দেখাও।
ইয়াউমুস ইয়াউমুস
ইয়াউমুল সালাস। ইয়াউমুস ইয়াউমুস সালাস অর্থ কি বার?
সালাস। মঙ্গলবার।
মঙ্গলবার। ইয়াউমুস সালাস অর্থ কি বার?
মঙ্গলবার।
আর বলেন ইয়াউমুস সালাস অর্থ কি বার?
মঙ্গলবার।
আবার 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 ইয়াউমুস সালাস অর্থ কি বার?
মঙ্গলবার।
হ্যাঁ, মঙ্গলবার আরবি কি?
ইয়াউমুস সালাস।
ইয়াউমুস সালাস অর্থ কি বার?
মঙ্গলবার।
মঙ্গলবার। ইয়াউমুস সালাস অর্থ কি বার?
মঙ্গলবার।
হ্যাঁ, তারপরে বুধবার আরবি কি? ইয়াউমুল
আরবাআ।
ইয়াউমুল আরবা অর্থ কি বার?
বুধবার।
আবার বলেন বুধবার আরবি কি?
ইয়াউমুল আরবাআ।
আবার বুধবার আরবি কি?
ইয়াউমুল আরবাআ।
আবার বুধবার আরবি কি?
ইয়াউমুল আরবাআ।
ইয়াউমুল আরবা অর্থ কি বার?
বুধবার।
আবার বলেন ইয়াউমুল আরবা অর্থ কি বার?
বুধবার।
হ্যাঁ, সবাই কমেন্ট বক্সে লিখুন তো আরবিতে বৃহস্পতিবার আরবিতে কি বলে? হুম, আচ্ছা, বৃহস্পতিবার আরবিতে কি বলো তো?
ইয়াউমুল খামিস।
খামিস।
ইয়াউমুল ইয়াউমুল খ আকার খা মশের মি খামিস।
খামিস। স
ইয়াউমুল খামিস অর্থ কি বার?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। ইয়াউমুল খামিস অর্থ
বৃহস্পতিবার।
ইয়াউমুল খামিস অর্থ কি বার?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। ইয়াউমুল খামিস অর্থ কি বার?
বৃহস্পতিবার।
আবার বলেন ইয়াউমুল খামিস অর্থ কি বার?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। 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 আবার বলেন বৃহস্পতিবার আরবি বলেন
ইয়াউমুল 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 খামিস।
ইয়াউমুল খামিস। কি বার?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। কি বার?
বৃহস্পতিবার।
ইয়াউমুল খামিস কি বার?
বৃহস্পতিবার।
হ্যাঁ, আবার বলেন।
ইয়াউমুল খামিস বৃহস্পতিবার।
আবার বলেন
ইয়াউমুল খামিস বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
হ্যাঁ, ইয়াউমুল
খামিস বৃহ
আবার বলেন, হাত দিতে পারেন, হাত দিয়ে ইয়াউমুল খামিসের নিচে হাত দেন। ইয়াউমুল খামিস কি বার?
খামিস বৃহস্পতিবার।
আবার বলেন।
বৃহস্পতিবার।
হ্যাঁ, ইয়া বৃহস্পতিবার আরবি বলেন।
ইয়াউমুল খামিস।
আবার
ইয়াউমুল খামিস।
আবার
ইয়াউমুল খামিস।
আবার বলেন।
ইয়াউমুল খামিস।
আবার
ইয়াউমুল খামিস।
আবার বলেন।
ইয়াউমুল খামিস।
আবার
ইয়াউমুল খামিস।
আবার
ইয়াউমুল খামিস।
আবার বলেন।
ইয়াউমুল।